আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের রেসিপি দোকানের মতো ঢাকাই পরোটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে, সাথে থাকবে একদম দোকানের মতো ডালের তরকারি। তাহলে আজকের রেসিপি ঢাকাই পরোটার সাথে ডালের তরকারি আমি কিভাবে বানালাম তা দেখে নাও আজকের এই ভিডিওতে। তো দেখো, এই রেসিপিটা বানাতে গেলে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে এখানে প্রয়োজন মতো ময়দা। তো এখানে আমি তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। আর এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। আর এখন দিয়ে দেব এর মধ্যে এক চামচ মতো মিষ্টির জন্য চিনি, আর এর মধ্যে তারপর দেব পরিমাণ মতো তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, প্রায় তিন থেকে চার চামচ মতো। দিয়ে এটাকে খুব ভালোভাবে আগে মেখে নিতে হবে, এরকমভাবে ভালোভাবে, এই যে আমি যেরকম মাখছি এরকমভাবে একটু ভালোভাবে মেখে নিতে হবে, যতক্ষণ না মুঠ করলে এই যে এরকম একটা আকার আসে আর প্রেস দিলেই এটা ভেঙে যাবে, তাহলে ভাববে যে পরোটাটা খুব সুন্দর খাস্তা হবে। এখন আমি এতে ফ্রিজের জল, ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এটাকে মাখবো। আর এই ফ্রিজের ঠান্ডা জল দিয়ে মাখার কারণে এটা বেশ কিছুক্ষণ ধরে এটা মুচমুচে ভাবটা থাকবে। তো এটা খুব ভালোভাবে একটা রুটির আকারে ড্র করে নিতে হবে, যেমনটা আমি রুটির আঠা মাখি ঠিক সেরকমটা মেখে এটাকে বেশ একটু কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তো দেখো ঢেকে রেখে দিলাম এটাকে। আর এদিকে আমরা ডালের তরকারিটা বানিয়ে নেব। তো দেখো তার জন্যে আমি এখানে আগে থেকেই ছোলার ডাল আর আলু এইভাবে কেটে আলুটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। আর ডালটা দেখো একদম গলে যায়নি, একটু গোটা গোটা রয়েছে, কিন্তু এটা সিদ্ধ। তো এরকমভাবেই সিদ্ধটা করে নিতে হবে, একদম গলে গেলে এটা ভালো লাগবে না। তো দেখো তার জন্য আমি কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। এখন এতে ফোড়ন করে নেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখন দিয়ে দেব দুটো তেজপাতা আর একটু গোটা সাজিরে। তারপর দিয়ে দেব একটু, দেখতেই পাচ্ছ অল্প একটু হিং। আর এই হিংটা দেওয়ার কারণে একদম দোকানের মতো টেস্ট হবে তরকারিটা। দিয়ে সব কিছুকে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। তো দেখো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা, এখানে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আদাটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আদাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কুচিয়ে রাখা এরকম নারকেল। তো এই নারকেলটা তোমরা কুড়িয়েও ব্যবহার করতে পারো। তো একটু সেটা নারকেলটাওকেও একটু লাল লাল করে হালকা করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে যে আমরা ডাল আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিতে হবে। দিয়ে এটা বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নিতে হবে দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে রান্না করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর দিয়ে জলটা দেওয়ার পর দিয়ে দিতে হবে মিষ্টির জন্যে একটু চিনি। তো এই ডালের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি দু চামচ দিলাম। তোমরা চাইলে একটু কম বেশি করে দিতে পারো। আর এই তরকারিটা একটু মিষ্টি কিন্তু ভালো লাগে। আর এখন দিয়ে দেব বেশ চারটে চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর দেখো বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা মশলা। আর এই মশলাতে দেওয়া আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর গোটা গরম মশলা। এটাকে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা ছিল, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম। তো দেখো তারপরে বেশ ঘন হয়ে যাওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে এবার ডোটা আমি খুললাম, খুলে এবার এই ডোটা দেখো বেশ সফট হয়ে গেছে। এখন এর থেকে আমরা লেচি কেটে কেটে নেব, ঠিক যেমন আমরা একটা রুটি বানাই তো সেরকমই আমি নিলাম ডোটা। তোমরা এর থেকে কিন্তু একটু বড়ও বানাতে পারো, ঢাকাই পরোটা কিন্তু একটু বড়ই হয়। তো দেখো এর মধ্যে নিয়ে নিলাম আমি দু চামচ কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো তেল। দিয়ে ঠিক এরকম পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে একটা। তো দেখো ঠিক এরকম এই তিন থেকে চার চামচ মতো তেল লাগবে, হলেই হয়ে যাবে। তো এখন রুটিটাকে বেলে নিতে হবে, ঠিক আমরা যেরকম আমরা আটার রুটি বেলি ঠিক সেইভাবে রুটিটাকে একটু গোল পাতলা করে বেলে নিতে হবে। তো দেখো এইভাবে গোল পাতলা করে বেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ব্যাটারটা, কর্নফ্লাওয়ার আর তেলের যে ব্যাটারটা করে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মাঝ বরাবর চাকু দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ। এখন এই সাইড দিয়ে দেখো এইভাবে ঠিক মুড়িয়ে মুড়িয়ে যেতে হবে। এই যে গোল করে এইভাবে ঠিক মুড়িয়ে মুড়িয়ে এটাকে এইভাবে আনতে হবে। আর শেষ প্রান্তে এটাকে মুখটা জোড়া রাখার জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মুখটা আটকে দিতে হবে। আর এই যে ফাঁকা ভাবটা এটা কিন্তু মুড়িয়ে বন্ধ করে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। তারপর এই পেছন দিকটা চাকু দিয়ে একটু কেটে দিতে হবে। তারপর মুখটায় তেল লাগিয়ে ওরকমভাবে বসিয়ে দিতে হবে। তো দেওয়ার পর সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। দেখো আবার কিন্তু ওগুলোকে নিয়ে এবারে আলতো হাতে এটাকে একটু বেলে নিতে হবে। বেলে পরোটাটা পরোটার শেপ দিতে হবে। এটা আমি আলতো হাতে বেলে নিচ্ছি, তোমরা হাতের সাহায্যেও কিন্তু চাপড়ে চাপড়ে গোল ভাবটা করতে পারো। আর আবারও বলছি ঢাকাই পরোটা একটু বড় হয়, তোমরা চাইলে কিন্তু একটু বড়ও করতে পারো। দেখো আর লেয়ারগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে।
এখন এটাকে গরম তেলে ভেজে নিতে হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর দেখো তেলটাও গরম হয়ে গেছে। আর লেয়ারের দিকটা তোমরা উপরে রাখবে। এই যে দেখো আমি যেরকম দিচ্ছি লেয়ারের দিকটা উপরে রাখছি। এটা তেলের গরম তেলে দেওয়ার পর তোমরা পাশের থেকে তেল তুলে তুলে এই যে মাঝখানটায় দেবে, এটা আস্তে আস্তে এটা ফুলতে থাকবে। দেখবে দেখো আস্তে আস্তে বেশ এটা ফুলতে থাকবে। তো এইভাবে এটাকে ফুলিয়ে নিতে হবে। যখন পেছন দিকটা হয়ে যাবে তারপর এটাকে একটু উল্টে দিতে হবে। তো এই দেখো উল্টে দিলাম। এইভাবে এই পাটটাও এটা ভেজে নিতে হবে লাল করে। লাল করে ভেজে নেওয়ার পর এই যে ফেটে যায় ঢাকাই পরোটার মাঝখানটা একটু ফুটো হয় প্রায়, তো সেই ফুটো দিকটায় নিচের দিকটা রাখতে হবে যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো এইভাবে সবকটা পরোটা আমি ভেজে তুলে নিলাম। বেশি দেখাতে পারলাম না, সময়টা অনেক লাগবে। তাই এবার তোমাদেরকে কতটা খাস্তা হয়েছে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর এক তরকারিটা দেখো ঘন হয়ে কতটা শুকিয়ে গেছে, একদম দোকানের মতো। তো দেখো বন্ধুরা, ঢাকাই পরোটা কিন্তু একদম আমার রেডি, সাথে তরকারিও। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।